আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। প্রায় 3 সপ্তাহ পর এলাম কৃষি কালচার খামার দেখতে। সর্বশেষ যখন এসেছিলাম তখন খামারের চারপাশে পানি থই থই করছিল, কিন্তু আলহামদুলিল্লাহ পানি নেমে গেছে। মানুষ তাদের খেতে আমন ধান লাগানোর প্রক্রিয়া শুরু করছে। আর আমি আসছি কিছু গাছের চারা নিয়ে আর খামারটাকে দেখতে। আমার পুকুরের মাছ আর একটু হলেই চলে যেত, কিন্তু আলহামদুলিল্লাহ মাছ যায়নি, যেহেতু পানি কমে গেছে। এখন পুকুরটাও সংস্কার করতে পারবো। আর আসছি যেহেতু প্রচুর কাজ করতে হবে, বিশেষ করে এই যে আখ গাছগুলো পড়ে গেছে, এই আখ গাছগুলোর গোড়ায় এই যে বাঁশ আনছি, এই বাঁশ পুঁতে আখ গাছগুলো বেঁধে দিব। আর চুইঝাল গাছ থেকে চারা তৈরির উদ্যোগ নিব। এছাড়াও পাউলুনিয়া গাছের শেকড় তুলব, কারণ আমি গতবার এসে পাউলুনিয়া গাছের একটা শেকড় মাটিতে পুঁতে দিয়েছিলাম। এই যে দেখুন, এই যে ছোট্ট দেখা যাচ্ছে, এটা পাউলুনিয়া গাছের শেকড় থেকে এই কুশিটা বের হয়েছে বা চারা বেরিয়েছে। তাই আমি আশাবাদী যে এই পাউলুনিয়ার শেকড় থেকে চারা বানাবো, কারণ পাউলুনিয়া গাছের চারার দাম অনেক। এক একটা চারা আমি 100 টাকা দিয়ে কিনছি, পরিবহন খরচ সহ আমার প্রায় 120 টাকা পড়ছে। তাই আমি আমার নিজের কাছে শেকড় থেকেই পাউলুনিয়ার চারা বানাবো, কারণ বাংলাদেশে একটা সিন্ডিকেট আছে যারা এই পাউলুনিয়া গাছের চারা 100 টাকা করে বিক্রি করে। আদতে এই গাছের চারার দাম হওয়া উচিত সর্বোচ্চ 50 টাকা, 20-30 টাকা হইলেই ঠিক আছে। তাই আমি চেষ্টা করব 20-30 টাকা দামের চারা বিক্রি করতে। যদি আমি সাকসেস হই তাহলে এই পৃথিবীর সবচেয়ে দ্রুত বর্ধনশীল গাছের চারা সারা বাংলাদেশে ছড়াই দিব কম দামে। দর্শক, আমি ঢাকায় থাকি, মাঝে মাঝে এসে আমার এই খামারটাকে সময় দেই। এই খামারটা আমার ভালো লাগার জায়গা, আমার ভালোবাসার জায়গা। দেখুন কফি গাছের ফলগুলো পরিণত হচ্ছে, গাছটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এছাড়াও আমি অনেক কফি চারা লাগিয়েছি নতুন করে। আবার কৃষি কালচার খামারে যে ছোট্ট পুকুর আছে, সেই পুকুরে কিছু সরপুঁটি মাছ আছে। এছাড়াও দেশি মাছের একটা আতুর ঘর বলা যায় এই ছোট্ট জলাশয়টি। অনেকদিন পর আজকে মাছকে খাবার দিলাম, ভাসমান ফিশ ফিড। খাবার দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই মাছেরা খবর পেয়ে গেছে, তারা দল বেঁধে এসে খাবার খাচ্ছে। যে গতকাল এখানে কচুরিপানার বাচ্চা দিয়েছিলাম, যেটা খুদিপোনা নামে পরিচিত, সেগুলোও আছে। যেহেতু আমি দীর্ঘ বিরতি দিয়ে খামারে আসি, তাই এগুলো দিয়ে রাখলাম। এগুলো মাছের খুবই পছন্দ, বিশেষ করে সরপুঁটি মাছের। সারা বছরই তারা এগুলো খেতে পারবে, কারণ আমাদের বাড়িতে একটা মজা পুকুরে এগুলো ভরে আছে।
সরপুঁটি মাছের সংখ্যা খুবই কম এখন, হয়তো 5-7টা আছে। এর আগে ধরে ফেলেছি প্রায় 20টার মতো। যা আছে তাই নিয়েই এখন বসতি। আর এখানে শোল মাছ পোনা ছাড়ছে, সেগুলো আছে। চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর, যদি পাই ওদের দেখা। ওরা এই কচুরিপানার ভিতরে লুকিয়ে থাকে, ওরা আসলে মানুষের সামনে আসতে ওরা পছন্দ করে না। এছাড়াও দেশি চিংড়ি এখানে একদম ভরা। কালকে ফেলনি দিয়ে জাল টেনে দেখেছি যে বিভিন্ন জাতের পোনা পুকুরে আছে, সেগুলো বড় হোক। আমি চাই যে দেশি মাছের সংরক্ষণ করতে, যেগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায়, সেই বিলুপ্ত প্রায় মাছগুলোকে আমি সংরক্ষণ করতে চাই। তাই যেখানে মাছের পোনা পাই জীবন্ত, সেগুলো এনে এখানে ছেড়ে দেই। গত এক বছর ধরে এই কাজটি করছি। চিন্তা করছি এখানে আরও কিছু দেশি বিলুপ্তপ্রায় মাছের পোনা এনে মজুত করব এবং এগুলো ডিম বাচ্চা হলে প্রকৃতিতে ছেড়ে দিব, যাতে বিলুপ্তপ্রায় মাছগুলো প্রকৃতিতে আবার ফিরে আসতে পারে। বাংলাদেশের প্রচুর পরিমাণে মাছের আবাদ ছিল এক সময়, অনেক জাতের মাছ বিলুপ্ত হয়ে গেছে, হারিয়ে গেছে। সেই হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় মাছের সংরক্ষণ করা সবারই কাজ, কিন্তু সবাই কাজটি করে না, বরং সবাই চিন্তা করে যে কীভাবে মাছ ধরে খাবে। মাছের যে সংরক্ষণ করতে হবে, মাছ যে ধরে রাখতে হবে, সেই চিন্তা বেশিরভাগ মানুষেরই নাই। তো আমি চিন্তা করছি যে মাছকে প্রকৃতিতে ফিরিয়ে দিব বিলুপ্ত প্রায়, তাই এই ছোট্ট পুকুরটাকে লালন করছি। দেখা যাক আমি সফল হতে পারি কিনা। ধন্যবাদ।